Munsiyah super market, Hijrah road এবং ইব্রাহিম খলিল রোডের সবচেয়ে বড় সুপার মার্কেট হচ্ছে এই মুন্সিয়া সুপার মার্কেট। প্রিয় দর্শক মণ্ডলী, মক্কা মদিনায় হজে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু Grocery আইটেম যেমন গুঁড়ো দুধ, ট্যাং, মশলা, চিজ, ড্রাই ফ্রুটস, সাবান, শ্যাম্পু, চকলেট, খেজুর, অলিভ অয়েল ইত্যাদি Grocery কিছু আইটেম আছে যেটা আপনারা অবশ্যই দেশে নিয়ে যান। তো সেইটার জন্য মিসফালায় কবুতর চত্বর এবং এর আশপাশে যত হাজি রয়েছেন তারা Grocery শপ খোঁজেন, ভালো মানসম্পন্ন Grocery শপ। তো আজকে আমি আপনাদেরকে মুন্সিয়া রোডের সবচেয়ে বড় একটি grocery shop Munsiyah super market এটা খুঁজে পেলাম। এটা আপনাদেরকে আজকে রিভিউ করে দেখাবো। এখানে আপনারা হয়তো এসব বিষয়ের সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। দর্শক, আপনাদেরকে এভাবে আপডেট দিয়েই যাবো ইনশাল্লাহ। তো আমাকে সহযোগিতা করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বুঝতে পারছেন মিসফালা কবুতর চত্বরে আছি আমরা, ক্লক টাওয়ারের পিছনে। এটা ইব্রাহিম খলিল রোড, ইব্রাহিম খলিল রোড সোজা, আর বামে যে রাস্তাটি ঢুকে গেছে এটা হচ্ছে মুন্সিয়া রোড। এই রাস্তাটা ইব্রাহিম খলিল রোড থেকে শুরু, এটা হিজরা রোডের শেষ মাথায় গিয়ে কানেক্ট করেছে। তো যাই হোক, আমরা যে সুপার মার্কেটটি আপনাদেরকে দেখাতে চলেছি সেটা এই রাস্তায় প্রবেশ করে আমরা দোকানের কাছাকাছি চলে আসছি। আপনাদেরকে আমি আগে সুপার শপটি দেখাবো, এরপরে এই সুপার শপটি হিজরা রোড দিয়ে কত দূর সেটাও আপনাদেরকে দেখাবো। যাই হোক, আপনারা ইব্রাহিম খলিল রোডের মুখে মুন্সিয়া রোড যেখানে স্টার্ট, ব্রোস্ট হাউস, এদিক দিয়ে ঢুকলেই অল্প 4-5টা বিল্ডিং পরেই এই মুন্সিয়া সুপার মার্কেট দোকানের সামনে চলে আসবেন। এটা বেশ বড় একটি সুপার মার্কেট। এটার পাশেও যে দোকানটি দেখলেন সেখানেও বিভিন্ন ধরনের চকলেট, খেজুর আইটেম পাওয়া যায়। আর সুপার মার্কেটের ভিতরে তো আছেই। যাক, এটা মুন্সিয়া সুপার মার্কেট। এটা আমি এই জন্য দেখাচ্ছি, যখন আমরা হজে আসি সাধারণত তখন কিন্তু এই যে মুদি যে আইটেমগুলো, যেমন বিশেষ করে বাচ্চাদের জন্য গুঁড়ো দুধ, তারপরে রমজানে আমরা ট্যাঙ্ক খাই সেটা, তারপরে অলিভ অয়েল, শ্যাম্পু, সাবান ইত্যাদি আমরা নিয়ে আসি, সেই বিষয়গুলো জন্য ভালো কোনো supershop থেকে নিতে হয় যাতে মানটা ভালো হয়। তো এই জন্য হাজী সাহেবরা একটু খোঁজেন যে মানসম্মত, যেহেতু এখান থেকে নিচ্ছি ক্যারি করে, যেহেতু মানসম্পন্ন না হলে সেটা তো বাংলাদেশেও পাওয়া যায় মানহীন। দর্শক, আমি মার্কেটের ভিতরে ঢুকেছি। প্রথমেই আমার চোখে পড়লো, আপনারা যারা এই হোটেলগুলোতে থাকবেন, কলা, বিভিন্ন বনরুটি, টমেটো, তারপরে অন্যান্য যে আম এখানে দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের কমলা, বিভিন্ন ধরনের রসালো ফল এবং কোনো রকমের কেমিক্যালহীন 100% মানসম্পন্ন ফল আপনারা এখানে পাবেন। এরপরে আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। বিভিন্ন ধরনের বেকারি আইটেম আমার প্রথমে পড়ছে। এগুলো খুবই সুস্বাদু এবং ফ্রেশ। এখানকে আপনারা জানেন কোনো আনফ্রেশ জিনিস চোখে পড়বে না আপনাদের। যাই হোক, আমি বাম পাশে আপনারা দুধ দেখছেন, বাচ্চাদের এবং বড়দের জন্য যে দুধের কন্টেইনার, নিডো, তারপরে সৌদির আলমারাইয়ের সেগুলা। দর্শক, এখানে দুধগুলো খুবই ভালো, 2 কেজি 2.5 কেজির প্যাকেট রয়েছে, তারপরে টিনের কন্টেইনার রয়েছে 2.5 কেজির করে এরকম নিয়ে আসতে পারেন। দুধগুলো খুবই মানসম্মত, খুবই ভালো। চা দিয়ে খাওয়া, সেমাই, চিনি, বাচ্চাদের জন্য সব কিছুতে স্যুট করে। তারপরে এখানে ট্যাং দেখছেন আপনারা, ট্যাঙ্গও খুবই গুরুত্বপূর্ণ, ট্যাঙ্গও খুব ভালো। রমজানে আপনাদের বা গরমের সিজনে এখানকার ট্যাঙ্কগুলো বিভিন্ন ফ্লেভারের, ম্যাঙ্গো, অরেঞ্জ, বিভিন্ন ফ্লেভারের ট্যাং এখানে খুবই ভালো, খুবই ভালো এবং মানসম্মত আর কি। তারপরে ডান দিকে আমি দেখছি যে সমস্ত ফ্রিজগুলোতে লিকুইড এখন খাওয়ার মতো যে বিভিন্ন ধরনের জুস, যাদের এই যে একটা আপনারা দেখছেন আরবিতে লেখা এই জিনিসটা, যাদের পেটের পীড়া বা গ্যাস সমস্যা, পেটে খাবারের অসুবিধা, তারা এটা 5 রিয়ালের বোতলে, যে কালো যেটা 5 রিয়ালের বোতল, এটা এখানে শুধু পেট ক্লিয়ারের জন্যই খায়, আপনারা জেনে রাখবেন, এটা হয়তো আপনাদের কাজে লাগতে পারে। তারপরে বিভিন্ন বেভারেজ তো আছেই, সবচেয়ে বেশি যেটা ইউজ হয় এই যে ইয়োগার্টটা, বিভিন্ন লাবাং, বিভিন্ন ফ্লেভারের, এটা ম্যাঙ্গো ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার আছে, আর শুধু সুগারলেস একেবারে সাদা স্বাদহীন সেটাও আছে। তারপরে আবার দইয়ের মতো করে ইয়োগার্ট সেটাও আছে। এগুলাই আমরা সবচেয়ে বেশি ইউজ করি। এখানে আপনারা মশলা পাবেন, বিভিন্ন ধরনের যে সাবান, শ্যাম্পু, সব ধরনের আইটেম এখানে আপনারা কিনতে পাবেন এবং এগুলা দামও আমাদের বাংলাদেশের তুলনায় বেশ কম এবং মানে অনেক বেশি ভালো। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে এটা মিসফালার হিজরা রোডের শুরু যেখানে, এখান থেকে আমি যদি বের হয়ে যাই তাহলে আমি হিজরা রোডের মাথায় গিয়ে উঠবো। তো সেই ডিস্টেন্সটা আমি আপনাদেরকে হাঁটতে হাঁটতে দেখাই নিয়ে আসি যে রেস্টুরেন্টটা কোন জায়গায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি মিসফালা খুপরি হিজরা রোডের শেষ মাথায় চলে আসছি। বৃষ্টির সিজন হওয়াতে আমি বেশিক্ষণ রাস্তায় দাঁড়িয়ে ভিডিওটি করতে পারছি না। আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে মুন্সি রোডের শুরুটা কোথায়। আর শুরু থেকেই তো মুন্সি রোডে ঢুকলেই হাতের ডাইনে হাঁটতে থাকলেই এই মুন্সিয়া সুপার মার্কেটটি। আমি এখন এই যে সোজা হলো আমার হিজরা রোড, আর এই বরাবর যেটা আপনারা দেখছেন যে গাড়িটা, এ বরাবর মুন্সি রোডের শুরু। এ বরাবর ঢুকে একটু ডাইনে গেলেই আপনারা এই মুন্সিয়া সুপার মার্কেটটি পেয়ে যাবেন। আমি হিজরা রোডের শেষ মাথায় সোজা ঢুকে মুন্সি রোডের ডানে গেলেই হিজরা রোডে, মুন্সিয়া রোডের ডানে গেলেই আপনারা মুন্সিয়া সুপার মার্কেটে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে shopping রিলেটেড একটি ব্লগ হাজী সাহেবদের জন্য আজকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।